ভারতের বোলিং কোচ হতে পারে ভারতের প্রাক্তন ফাস্ট বোলার, বাঁহাতি ফাস্ট বোলার জাহির খান, এইটার কি শোনা যাচ্ছে। এবার এর আগে শোনা যাচ্ছিল যে বালাজিও হতে পারে, তারপর এটাও শোনা যাচ্ছিল যে বিনয় কুমার হতে পারে, কিন্তু বিনয় কুমার নিজে বোলিং কোচ ভারতের হতে চায় না, এই জন্য গৌতম গম্ভীরকে না করে দিয়েছে। আর বিসিসিআই রাজি না করার জন্য বিনয় কুমারকে, এই জন্য বিনয় কুমার হবে না। বিনয় কুমার হবে কেন? বিনয় কুমার যা জঘন্য পারফরমেন্স করেছে তার উপরে তাকে কোচ মানায় না, তা আবার বোলিং কোচ। আর সবসময় একটা ভালো প্লেয়ারই বোলিং কোচ হবে এমন কিন্তু কোনো কথা নেই। পরেশ মামরে সেও তো অনেক ম্যাচ খেলেনি, বিক্রম রাঠোর সেও কিন্তু অনেক ম্যাচ খেলেনি, বাট সে কিন্তু ব্যাটিং এবং বোলিং কোচ। সেই জন্য ওই যে ভালো একটা প্লেয়ার, মানে একটা ভালো প্লেয়ারই ভালো কোচিং করাতে পারবে, এটা ঠিক না, মানে এটা সঠিক না আর কি, এটাই আমি বলতে চাইছি, এটাই হলো মূল ব্যাপার। তবে দেখা যাক এখন কি হয়, মানে কি হতে চলেছে বলা যাচ্ছে না। তবে বোলিং কোচ হতে পারে জাহির খানই, এটা কি শোনা যাচ্ছে। গৌতম গম্ভীর এটা হয়তো মেনে নেবেও, বিসিসিআই যেহেতু চাইছে সব কিছু, গৌতম গম্ভীরের কথা সব হয়তো শুনবে না। এবার গৌতম গম্ভীর পুরো চাচ্ছে কেকেআরে যাদের সাথে কাজ করেছে, মানে ওই কেকেআরের সকলকেই চাইছে। গৌতম গম্ভীর যখন আবার এই কোচিং নিয়ে ভালো করবে তখন আবার কিন্তু অনেকেই ট্রল করতে পারবে না। আবার অনেকে বলছে আইপিএলের নিয়ম খাটবে না, আর আইপিএলের নিয়ম করবে কেন? মানে সবাই কি বোকা বোকা কথা বলে কেন আমি এটাই বুঝি না। অনেকে বলে বোকা বোকা কথা, যারা কেকেআরের হেটার্স কেকেআরকে সহ্য করতে পারে না, গৌতম গম্ভীরকে সহ্য করতে পারে না, তারা এইসব বলবে যে কেকেআরের সমস্ত নিচ্ছে, এবার 12টা বাজাবে, জঘন্য খেলবে এইসব। আর দেখা যাক না, বাজে খেললে নয় তখন আমরা সমালোচনা করব, দেখা যাক কয়েকটা সিরিজের সুযোগ দিয়ে। সেটাই। রবি শাস্ত্রী এমনকি কোচিং ভালো করিয়েছিল, যদি সেটাই যদি ধরতে হয়, অনেকে বিরাট কোহলির ফ্যানরাও বলবে তাহলে ওরা এমন কি ভালো করেছিল, সেটাও তো তার তখন প্রশ্ন তুলতে হবে। আগে দেখা যাক কেমন করে, তারপর নয় পরে দেখা যাবে কেমন। আর রাহুল দ্রাবিড় আর রোহিত শর্মা ভালো কোচিং করিয়েছে, প্লেয়ারদের একটু কম সুযোগ দিয়েছে, বাট যারা সুযোগ পেয়েছে টানা সুযোগ পেয়েছে, মানে ভরসা করেছে একজন প্লেয়ারের ওপর, কিছু ভুল প্লেয়ারের ওপরও ভরসা করেছে, ওটা রবি শাস্ত্রীও করেছিল। আবার রবি শাস্ত্রী বেশিরভাগ কিছু প্লেয়ারের ওপর অত ভালো খেলতে পারতো না, বাট ভেবেছিল পরে ভালো খেলে দেবে, এই জন্য তাদের ওপর ভরসা করেছিল, যেমন ঋষভ পান্ত তাদের মধ্যে একজন। এরকম হলো বিষয়। তো ভারতের বোলিং কোচ হচ্ছে জাহির খান। আর এখন আপাতত কোনো খেলা নেই। এরপরে শ্রীলঙ্কা সিরিজ থেকে ভারতের ক্যাপ্টেন হতে চলেছে, মানে ওই সিরিজের জন্য ক্যাপ্টেন হতে চলেছে কেএল রাহুল ওয়ানডে ক্রিকেটে, আর টি-20 ক্রিকেটে হার্দিক পান্ডিয়া, টেস্টে তো রোহিত তো থাকবে, রোহিত খেলবেই। আর ওখানে বুমরা, বিরাট কোহলি এরা খেলবে না। বুমরা, বিরাট কোহলি, বিশেষ করে বিরাট কোহলি যদি না খেলে বিরাট কোহলি সেঞ্চুরি করার চান্স কমে যাবে। তিনটে ম্যাচে অলরেডি একটা তো সেঞ্চুরি আসতোই, একটা দুটো আসতে পারতো যদি সুযোগ পেত, দুটোতেও আসতে পারতো। মানে সেটা আর হলো না, বিরাট কোহলি এখান দিয়ে অনেকটা পিছিয়ে গেল। এবার বিরাট কোহলির এখন সেঞ্চুরি করাটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ যতটা সেঞ্চুরি করবে 100টা সেঞ্চুরির দিকে কিন্তু এগিয়ে যাবে। আর অনেকে ট্রল করবে যারা বলে বিরাট কোহলি গাদা গাদা রান করেছে, ভারতকে জেতাতে পারেনি, তাদের মানে কিছু যা বলার নেই, তারা হাস্যকর কথাবার্তা বলে। এই যে বিরাট কোহলি যদি টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে ওই ইনিংসটা না খেলতে পারতো, 77 রান ইনিংস হয়ে গেছিলো, ওই একেবারে 100-র মধ্যে অল আউট হয়ে যেত, সাউথ আফ্রিকা কাপ নিয়ে নিত। অবশ্যই বোলারদের প্রায়োরিটি দিতে হবে, অক্ষর প্যাটেলকে প্রায়োরিটি দিতে হবে। অক্ষর প্যাটেল বোলিংয়ে মার খেয়েছিল, ওটা অক্ষর প্যাটেলের দোষও না, ওটা রোহিত শর্মা ভালো খেলেছিল। এই খেলায় কী হয়, টি-20 খেলা একটা দুটো ওভারে ম্যাচটা ঘুরে যায়, টেস্ট ক্রিকেটে কিন্তু হয় না। টেস্ট ক্রিকেটে একটা দুটো বলে কখনো ম্যাচ ঘোরে না, উইকেট পড়লেও সেখান থেকে ঘুরে দাঁড়ানো যায়। বা টি-20 ক্রিকেটে একটা দুটো উইকেট পড়লেই ম্যাচ ঘুরে যায়। অনেক সময় ভালো দুটো প্লেয়ার আউট হয়ে যাবে, ম্যাচ চাপে পড়ে যাবে। অন্য যারা খেলে তারা হয়তো ভালো পারে না অতটা, তখন কিন্তু তারা চাপে পড়ে যাবে। এগুলো হলো বিষয়, এগুলো মাথায় রাখতে হবে। ভারতের যে শ্রীলঙ্কা সফর রয়েছে, শ্রীলঙ্কা সফরের পরে কিন্তু বাংলাদেশ সফর দেখাচ্ছে, কিন্তু এক মাসের গ্যাপ কেন দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। 7ই আগস্ট খেলাটা শেষ হচ্ছে, আবার দেখাচ্ছে সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সাথে ম্যাচ রয়েছে ভারতের। এবার তাহলে কি এক মাসে কোনো খেলা নেই, নাকি মাঝে কোনো শিডিউল তৈরি করা হয়নি, সেটা দেখতে হবে। মানে নাকি ওই টাইমে অন্য কিছু হবে, মহিলাদের খেলা হবে নাকি কে জানে। এতদিন তো গ্যাপ থাকে না, এতদিন গ্যাপ থাকলে ভালো লাগে, 10 দিন 12 দিন 7 দিন 8 দিন ভালো লাগে, বাট অনেক দিন খেলা না থাকলে ভালো লাগে না। যে সিরিজ হলেও তাও খেলাটা দেখতে যাদের মানে একটু খেলা প্রেমী আর কি, আর যারা ক্রিকেট ভালোবাসে না তাদের বিষয় আলাদা। এবং সেই সময় তো ফুটবল চলবে, অন্তত অসুবিধা হবে না। অনেকে ফুটবলও দেখে ক্রিকেটও দেখে, তাদের অসুবিধা হবে না, তারা ক্রিকেট নেই ফুটবল দেখবে, আবার ফুটবল যখন থাকবে না তখন ক্রিকেট দেখবে, কিছু না কিছু থাকবে তখন তারা দেখবে। অনেকে কাজের পর এসে অন্য কিছু ভালো লাগে না, একটু নিউজ দেখলো, একটু ক্রিকেট খেলা দেখলো ব্যাস, বা একটু খেলা দেখলো ফুটবল হয়ে গেল। অন্য কিছু সিরিয়াল অথবা মুভি এগুলো ভালো লাগে না, দেখবেই না কেন, ওগুলো একঘেয়ে লাগে, আমার নিজেরই ভালো লাগে না। আমি ওই ক্রিকেট ছাড়া আর কিছু টিভিতে আর কিছু দেখি না, আর গান মাঝে মাঝে শুনি এই, আর খবর দেখ ফোনেই দেখে নিই, ফোনে কাজে ব্যস্ত থাকলে আর ভালোও লাগে না সারাদিন। তারপরে মাঝে মাঝে ভিডিও বানাতে বসি, ওই দিয়েই সময়টা পাস হয়ে যায় আর কি। আগে টিভি দেখা হতো, হ্যাঁ সেটাই মানে আগে, ওই জন্য এখন যেহেতু সময় পাই না, ওই জন্য ভিডিও দিতেও দেরি হয়ে যায় অনেক সময়। খেলার অনেক পরে ভিডিও দিই, তার কারণ যখন বাড়ি আসি তখন দেখি কাজে ব্যস্ত থাকি যখন। আর অনেকে দেখতে পারে না দিলেও ঠিকঠাক সময়। রাতে সবাই অনেকেই ফাঁকা থাকে, কেন কাজের দিয়ে আসে তো। আবার রাতে অনেকে 9:30 10টার আগে আসতে পারে না, তারা রাতে একদম ফাঁকা থাকে একদম। আবার অনেকে 11টা 12টাও বাজে, অনেকে আবার রাত্রে ডিউটি, এক একজনে এক এক রকম কাজের। আবার অনেকে সন্ধ্যে 6টার মধ্যে বাড়ি চলে আসে। বেশিরভাগই অনেকে চাকরি করে যারা 8টা 8:30 9টা 10টা বাজে। আবার যারা অনেকে ব্যবসার কাজে তখন হয়তো দুপুরে একটু তারা একটু দুপুরে তাও রেস্ট পায়, তার কারণ যদি দোকান বন্ধ থাকে একটু রেস্ট পায়, তারপর আবার রেস্ট পায় না, তারপর আবার দোকান খুলতে হয়, তখন আবার টানা ডিউটি থাকে 10টা 11টা অবধি। যখন বন্ধ করলো তারপর আবার বাড়ি আসার পর আর ইচ্ছাও করে না তখন। আর এই যে এটাই হলো ব্যাপার, এর জন্য খেলা থাকলে ভালো হয়, এটাই আমি বলতে চাইছি। আর এখন যা সিদ্ধান্ত নেওয়া হবে গৌতম গম্ভীরের সিদ্ধান্ত, যারা গৌতম গম্ভীরের ফ্যান বা কলকাতার ফ্যান তারা কখনো না করবে না, তাদের সেই সিদ্ধান্তটাকে মান্যতা দেবে। আশা করছি গৌতম গম্ভীর হতাশ করবে না। এর আগে গৌতম গম্ভীরের যা রেকর্ড রয়েছে, গৌতম গম্ভীর কিন্তু কখনো হতাশ করেনি। এর আগে আমরা দেখেছিলাম মহেন্দ্র সিং ধোনির সেরা ক্যাপ্টেন, সবই মেনে নিচ্ছি, কিন্তু মহেন্দ্র সিং ধোনি ভালো ক্যাপ্টেন্সি করেছিল বলে গৌতম গম্ভীর হোক বা যুবরাজ সিং হোক, এরা ভারতের ক্যাপ্টেন হতে পারেনি। যদি না হতো তখন গৌতম গম্ভীর বা যুবরাজ সিং এদেরকেও আমরা ক্যাপ্টেন হিসেবে দেখতাম। এবার ধোনি যেভাবে ক্যাপ্টেন্সি করেছে, ভালো ক্যাপ্টেন্সি করেছে, প্লেয়ার কিছু তুলে নিয়ে এসছে, রোহিত শর্মা বিরাট কোহলিকে দুজনকে তৈরি করেছে বলতে গেলে ধোনি। যদি ইচ্ছা করতো এদেরকে বাদ দিয়ে দিতে পারতো, আমি নেবো না টিমে, আমি নেবই না কিছুতেই, খেলোয়াড় তৈরি হতো না। মানে এদের এই রোহিত বিরাট তৈরি হওয়ার পেছনে MS ধোনির অবদান অনস্বীকার্য বলতে গেলে। মানে পরীক্ষায় পাশ করার জন্য যেমন ছায়া প্রকাশনীর অবদান অনস্বীকার্য, অনেকটা সেরকমই। এবার তৈরি হতো না। এই যে রবিন উথাপ্পা এত ভালো প্লেয়ার ছিল, বাট ধোনি সুযোগ দেয়নি, সেরকম পায়ও নি বা সুযোগ পেতেও না। দীনেশ কার্তিক সেই লেভেলে যেতে পারেনি, তার কারণ যা সুযোগ পেয়েছে সেরকম কাজেও লাগাতে পারেনি। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছিল, যা জঘন্য খেলেছিল দীনেশ কার্তিক, আর ওই ডিসিশান ছিল সব থেকে বাজে। সূর্যকে ওয়ান ডেতে নেওয়ার যেরকম বাজে ডিসিশান, তবে সূর্যকে ওয়ান ডেতে নেওয়া হবে না। আর আরেকটা জিনিস বলি, শ্রীলঙ্কা সফরে কিন্তু শ্রেয়াস আয়ারকে ওয়ান ডেতে নেওয়া হতে পারে, তার কারণ শ্রেয়াস আয়ার ওয়ান ডেতে কিন্তু ভালো খেলে, ওয়ান ডেতে কিন্তু নেওয়া হতে পারে, সেটা আর কি বলে দিলাম। তবে সেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে শ্রেয়াস আয়ার আর গৌতম গম্ভীর জুটি কতটা ভালো কাজ করেছে আইপিএলে, সেটা আমরা সকলেই দেখেছি। হ্যাঁ, আইপিএল আর আন্তর্জাতিক ক্রিকেট এক না, আমি মেনে নিচ্ছি, বাট খারাপ করবে না, হতাশ করবে না, তাদের উপর ভরসা রাখা উচিত। দেখা যাক তারা কী করে। আর রোহিত শর্মাই তো অধিনায়ক থাকছে, এমনি প্লেয়ার হিসেবে খেলবে শ্রেয়াস আয়ার চারে। আর অন্য জায়গায় আর টি-20তেও এই KL Rahul, Shreyas Iyer এরা সুযোগ পাবে বলে আমার মনে হয় না। এখন তরুণ ক্রিকেটাররা চলে এসছে, এরকম হয়তো টিম হতে পারে যে যশস্বী জয়সওয়াল আর হয়তো অভিষেক শর্মা ওপেনার, 3 নম্বরে আমরা দেখতে পারি ঋতুরাজ গাইকোয়াড়কে অথবা সঞ্জু স্যামসনকে, 4 নম্বরে শিবম দুবে থাকবে, 5-এ হয়তো সূর্যকুমার যাদব, 6 রিঙ্কু সিং, 7-এ ওয়াশিংটন সুন্দর অথবা অক্ষর প্যাটেল, 8 নম্বরে রবি বিষ্ণোই, 9 নম্বরে আর্শদীপ সিং, 10 নম্বরে বুমরা, বুমরা তো টি-20 খেলবে, আর 11 নম্বরে মুকেশ কুমার অথবা আবেশ খান অথবা অন্য কোনো বোলার বা মোহাম্মদ সিরাজকেও টি-20তে যদি খেলানো যায় খেলাতে পারে। বা টি নাটরাজনকে আমার মনে হয় ব্যাক করাবে না। এবার গৌতম গম্ভীর যদি মনে করে আমি একে ব্যাক করাবো তাহলে ব্যাক করাতে পারে, সেটা আগে থেকে কিছু বলা সম্ভব হচ্ছে না। গৌতম গম্ভীর কাকে পছন্দ করে? গৌতম গম্ভীর সবসময় অনামি প্লেয়ারদের তুলে নিয়ে আসে, অনামি প্লেয়ারদের বেশি পছন্দ করে, এটা আমি দেখেছি। গৌতম গম্ভীরের একটা ভালো ডিসিশান, আবার খারাপ ডিসিশান, অনেক সময় খারাপ করে দেয়, জঘন্য পারফরমেন্স করে দেয়, তাহলে আবার আলাদা বিষয়। সেটাই মানে অনেক রকম বিষয় রয়েছে। আর আরেকটা জিনিস বলি, রিয়ান পরাগ সুযোগ পেয়েছিল জিম্বাবুয়ে সিরিজে, সুযোগ পাবে না এমনিতে। আর নীতিশ রানা, বরুণ চক্রবর্তী, কলকাতার কিছু প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার, এরা সুযোগ পায় নাকি সেটা দেখতে হবে, নাকি নীতিশ কুমার রেড্ডি পায়। এখন পুরোটাই নির্ভর করছে গৌতম গম্ভীরের উপর। গৌতম গম্ভীর তারপর টিম নির্বাচক, এখনও টিম নির্বাচক বোধহয় অজিত আগারকার রয়েছে, অজিত আগারকারকে চেঞ্জ করে নাকি সেটা দেখতে হবে। এবার 5 বছরের যে মেয়াদ থাকে, ওই মেয়াদটা কি হলে কি সরানো যায় নাকি না হলে সরানো যায় না, এটা ঠিক আমি জানি না। বাট দেখা যাক কী করে, এটা যা খবর পাবো সবই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপডেট দেওয়ার চেষ্টা করবো খেলার। এবং খেলার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যাতে আমাদের ভিডিও তাড়াতাড়ি পান আপনারা এবং ক্রিকেটের আপডেটগুলো জানতে পারেন। আর অনেকে বলে যে ছোটো ছোটো ভিডিও কেন দিই না, এটা একটু ক্লিয়ারলি বলে দিই। মানে অত ছোটো ছোটো করে ভিডিও দেওয়ার অত সময় থাকে না, তো ওই জন্যই বড় ভিডিওতে একবারে অনেক, মানে একটা বড় ভিডিওতে সব কিছু জানিয়ে দিই। তোমরা প্লিজ একটু দেখে নিও, কিছু করার নেই, আমার ওই আলাদা আলাদা করে দেওয়ার সময় নেই। এবার যেখানে কাজ করি ওখানে বসেও ভিডিও ছাড়া যায় না, কেন ওখানে নেট চলতে চায় না, এই জন্য সমস্যা। এবার ওই জন্য বাড়িতে এসে ছাড়তে হয়, ওই জন্য একটা দেওয়ার চেষ্টা করি, একটা খুব বড় জোর হলে দুটো, আর খেলার আপডেট যখন বেশি থাকে তিনটে চারটেও মাঝে মাঝে দিই। আগে যেমন ছোটো ছোটোও দিয়েছি, বড়ও দিয়েছি, বড় দিতে আমার সুবিধা হয়। এবার ছোটোখাটো এই কিছুক্ষণ পর পর একটা করে দেওয়া সম্ভব হয় না, অন্যান্য কাজ থাকে তো, এটাই হলো বিষয়। তারপর অনেকে বেশি দিলে বিরক্ত হয়ে যায়, একটা দুটো দিলে দেখে অনেকে। তারপর ওই জন্য রাতে দেওয়ার মাঝে মাঝে যখন বাড়ি থাকি রাতেও ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর সকালে ব্যস্ত থাকে অনেকে, দেখার সুযোগ হয় না, বাট আমার তো সকালে যখন একটু ফাঁকা থাকি তখনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনেকে যারা দেখে তাদের জন্য, কিছু করার নেই। আবার অন্য টাইমে নেটও স্লো থাকে। আর এখন তো আবার জিওর দাম বাড়িয়েও দিয়েছে, জিও আমার সিম, জিও সিম দিয়েই কিন্তু আমার ভিডিওগুলো সব পোস্ট করা, আমার ওয়াইফাই নেই, সব জিও সিমে পোস্ট করি আমি। এবার ওই জন্য মাঝে মাঝে স্লো থাকে, তখন সম্ভব হয় না। আর এয়ারটেলের তো টাকা বেশি, ওই জন্য এয়ারটেল আমার নেওয়া হয় না খুব একটা, মানে নেই আমার, জিও দিয়েই আমি পোস্ট করি। ওই জন্য মানে যখন আইপিএলের ভিডিওগুলো পোস্ট করতাম রাতে স্লো থাকতো, মাঝে মাঝে পোস্ট করতে পারতাম না, বা ঘুমিয়ে পড়লে তখন হয়তো সকালে দিতাম ভিডিওগুলো। আর এখন বাংলাদেশেরও খেলা নেই, একটা বোরিং লাগছে খেলা। আর বাংলাদেশের খেলা দেখা মানে ঘুম পাওয়া। বাংলাদেশ ওই 20 ওভারে ব্যাট করে 140 তুলতে পারে না, ওই একই পিচে অন্য দল তোলে, সেখানে 180-90 তুলে দেয়। একটা ছোটো টিম আফগানিস্তান, তারা একটা প্ল্যানিং নিয়ে খেলে, বাংলাদেশ একটা প্ল্যানিং নিয়ে খেলতে পারে না। বাংলাদেশ শুধু ট্রল করতে পারে, শুধু ট্রল করে, শুধু ট্রল, তাদের কাজই হলো ট্রল করা। তারা আসল জায়গায় যে কিছু করতে পারে না, শুধু ট্রল করে, ব্যাস ওইটুকুই। ভারত কি চুরি করলো, ভারত যদি ভালো খেলেও যেতে তাহলেও সেটা স্বীকার করে না, এটাই আমার খারাপ লাগে। হ্যাঁ, আর অনেকে বাংলাদেশ থেকে বিরাট কোহলিকে সমর্থন করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার ভারতকে অনেকে সমর্থন করে, তাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তবে বেশিরভাগই কিন্তু সহ্য করতে পারে না। আর অনেকে আবার বাংলাদেশ থেকে আইপিএল দেখে, বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার যদি খেলতে আসে আইপিএলে, তাকে যদি না খেলানো হয়, সে যদি বাজে পারফরমেন্সও করে, তাহলে একদম মানে সোশ্যাল মিডিয়াতে মানে মানে বাংলাদেশের যারা সমর্থক তারা বেশিরভাগ শুধু মানে অজুহাত দেয়, এই জন্যে বাংলাদেশ কিন্তু করতে পারে না। বাংলাদেশ যখন প্লেয়ার তুলে নিয়ে আসবে নতুন ধরনের কিছু প্লেয়ার, এই যে ভারতে যেমন অনেক ধরনের প্লেয়ার রয়েছে, ওপেনার মারকুটে ওপেনার রয়েছে, ফিনিশার রয়েছে, অলরাউন্ডার রয়েছে, এরকম নেই ওদের, মানে এরকম তুলে নিয়ে আসতে হবে। আর মোহাম্মদ সাফিউদ্দিনকে টি20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়নি ঠিকই, বাট তাকে কিন্তু ট্রাই করা হচ্ছে, তাকে এরপরে সিরিজে কিন্তু নেওয়া হবে। ভারত আর বাংলাদেশের মধ্যে এর আগে যখন সিরিজ হয়েছিল 2012 সালে, সরি 2022-এ সম্ভবত, 22-এ, তখন কিন্তু আমরা দেখেছিলাম ওয়ানডে সিরিজে ভারত কিন্তু হেরে গেছিলো, একটা জাস্ট ক্যাচ ধরতে পারেনি কেএল রাহুল, না হলে ভারতই জিততো। টেস্ট সিরিজটা জিতেছিল ভারতীয় দল, সেখানে একটা টেস্ট ম্যাচে হেরে যাচ্ছিলো। টেস্টে কখনোই বাংলাদেশ ভারতকে হারাতে পারেনি, ওই ম্যাচে হারাচ্ছিল বা শ্রেয়াস আয়ার, রবিচন্দ্রন অশ্বিন এরা স্পিন খেলে বাঁচিয়ে দিয়েছিল। শ্রেয়াস আয়ার স্পিন বলটা ভালো খেলে, বাট ফাস্ট বোলিংয়ের এগেনস্টে আউট হয়, যেই শর্ট শর্ট বল করে বাউন্সে পিচে বল করে, বাউন্সে পিচে খেলার সামর্থ্য নেই শ্রেয়াস আয়ারের। শ্রেয়াস আয়ার যখন আইপিএলে খেলছিল তখনও তো স্লো খেলছিল, একটা স্লো খেলা প্লেয়ার শ্রেয়াস আয়ার। ওয়ানডেতে আবার আগ্রাসী মেজাজে ব্যাটিং করে। শ্রেয়াস আয়ার তো অনেক দিন ধরে খেলে, কিন্তু যতদিন ধরে খেলে সেই অনুযায়ী অতটা ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে পারে না। বাট মিডিল অর্ডারে খারাপ প্লেয়ার নয়, ওয়ানডে বিশ্বকাপে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল, খুব ভালো খেলেছিল। এই টি-20 ওয়ার্ল্ড কাপে যা খেললো, ভারত কাপ নিয়েছে, তার থেকে বেশি ভালো খেলেছিল ওয়ানডে বিশ্বকাপে, তাও ওয়ানডে বিশ্বকাপে কাপ নিতে পারলো না। সবসময় ভালো খেললেই যে কাপ নিতে পারে এমন কোনো ব্যাপার নেই। অনেক সময় কী হয়, মানে ভালো খেললেও হেরে যেতে হয়, আবার অনেক সময় খারাপ খেললেও জিতে যায়, এরকম কিন্তু হয়। আর নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের যে অধিনায়ক, সে নিজেই খেলতে পারে না, অন্য প্লেয়াররা কী খেলবে? মানে ক্যাপ্টেনই যদি খেলতে না পারে তাহলে তো ট্রল হবেই। এই জন্যই প্রচণ্ড ট্রল হতে থাকে, প্রচণ্ড ট্রল হয়, মারাত্মক লেভেলে যে ট্রল হয়েছে না, সেই ট্রল করে বাংলাদেশের সমর্থকরাই ট্রল করতে থাকে, ট্রল করবেই না কেন। আর শ্রীলঙ্কা সিরিজে কিছু হয়তো চমক থাকতেও পারে টি-20তে, সেগুলো জানলে জানার চেষ্টা করব, মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এর আগে দিয়েও দিয়েছিলাম ভিডিও যে শ্রীলঙ্কা সফরে কে কে থাকতে পারে, একটা আন্দাজে দিয়ে দিয়েছিলাম। আন্দাজে মানে কি, আমার মনে হয়েছিল যাদের তাদের, এবার সূত্র মারফত তো কিছু জানা যায়নি সেটাই। আর অনেক সময় একটা খবর একটা আসলো, সেটা পরে ক্যান্সেল হয়ে গেল বা সেই খবরটা ভুল হয়তো ছিল, সেটা তাই বলে যে ভুল, অনেকে বলে ভুল খবর দেন কেন, যা জানতে পারলাম বলে দিলাম। এবার সব খবর তো যাচাই করে সব সময় নেওয়া সম্ভব হয় না। যে টুইটার, আমার টুইটার এমনিতেও নেই, টুইটারে যেসব খবর আসে সত্যি খবরই আসে। এবার টুইটার যারা অ্যাকাউন্ট আছে তারা ওগুলো ভালো জানবে। আমার যেমন টুইটার নেই আর দেখা হয় না, আমি যেমন অন্য জায়গাতে ইনস্টাগ্রাম দিয়ে পাই আপডেট, ফেসবুক দিয়ে পাই, সেগুলো আপডেটটা দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন পেজে পাই, ক্রিক বাজে পাই, এরকম এইসব জায়গাতে চেষ্টা করি দেওয়ার আপডেট, খেলার আপডেট। তারপর বিভিন্ন পেজ রয়েছে ফেসবুকে, বিভিন্ন পেজ রয়েছে, সেই পেজের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, সেইভাবেই দেওয়ার চেষ্টা করি আমি।